সকলের জন্য Abul Bashar Helali এবং আমাদের আল জাতি শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আল্লাহ আপনাদের সকলকে কল্যাণমুখী করুক এই প্রত্যাশা রাখছি। সেই সাথে ঈদের আনন্দ যেন সবার জন্যই হয় এই ব্যাপারে দুটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা অনেক সময় দেখি আহ ছিন্নমূল পর্যায়ের মানুষগুলো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বসে থেকে কারোর নতুন কাপড় নেই, খাবার নেই, এগুলো বিষয়ে আমাদের একটু খেয়াল রাখা প্রয়োজন। এজন্য আমাদের অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে আদায় করার চেষ্টা করব। বিশেষ করে ওই দিন কিছু টাকা পয়সা, আহ গরিবের ছেলেরা যারা বাচ্চারা টাকা পয়সা বাবা মার কাছে পায় না, আত্মীয় স্বজনের কাছে পায় না, তাদেরকে পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো টাকা তাদের হাতে দেওয়া, তাদের একটা প্রয়োজনীয় একটা আহ আনন্দ জন্য একটি খেলনা অথবা কোনো খাদ্যদ্রব্য কিনে দেওয়া, যেন তারা সেখান থেকে তাদের দুঃখটাকে ভুলে যেতে পারে। বিশেষ করে বস্তি এলাকা, গ্রাম্য এলাকা, তৃণমূল পর্যায় থেকে এগুলো আমাদের খেয়াল করা প্রয়োজন। কেননা এই আনন্দ যিনি দিয়েছেন, আমাকে টাকা পয়সা, আপনাকে টাকা পয়সা দিয়েছেন, একজনকে দেননি, তো সেই টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য আমাদেরকে দিয়েছেন। যে কোনো সময় আমাদের এই টাকা পয়সা হারিয়ে যেতে পারে। তখন আমরা বাস্তবতায় দেখি অনেক কোটি কোটি টাকার শিল্পপতি তিনি বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুন লেগে পুড়ে সে ভিক্ষুক হয়ে গেছে। অনেকেই আবার তার শরীরের এত পাওয়ার, এত শক্তি, আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরের প্যারালাইজ দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার দম্ভকে আমরা আহ আমাদের জমিনে দেখেছি, যারা পনেরো বছর দীর্ঘ সময় মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, সেই মানুষগুলো তারা আজ অধারায় রয়েছে, তারা আড়ালে রয়ে গেছে, তারা আর কথা বলতে পারে না। সুতরাং এই বিষয়গুলো যেন আমাদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।